গতকাল ম্যাচে আর্জেন্টাইন প্লেয়ারদের সাথে ঠিক কী হয়েছিল, আপনারা প্রথমে এই পুরো ভিডিওটা একবার দেখে নিন, তারপর এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। দেখেন, এখানে প্রথমেই আর্জেন্টাইন একজন ফুটবলার পড়ে আছে, বাংলাদেশের 3 নম্বর জার্সি পরিহিত ফুটবলার তাকে ডিরেক্ট লাথি দিচ্ছে। এবং এখানে সবচাইতে চক্ষু কটাক্ষ বিষয় হচ্ছে এই প্লেয়ারটা আর্জেন্টাইন প্লেয়ারকে একটা লাথি না, বরং পরপর দুইটা লাথি দেয়। এবং তারপর দেখেন আর্জেন্টাইন প্লেয়ারটা উঠে দাঁড়ায় এবং বাংলাদেশি প্লেয়ারের সামনে এসে দাঁড়ায় এবং তার সাথে আরও কয়েকজন আসে। তারপর আর্জেন্টাইন একজন ফুটবলার এসে বাংলাদেশের 3 নম্বর জার্সিতে ফুটবলারকে একটা ধাক্কা দেয়। কিন্তু দেখেন, এরপরে বিষয়টা হচ্ছে একটু ক্রিটিক্যাল, কারণ এখানে একটা বিষয় অনেকেরই নজর এড়িয়ে গেছে, সেটা হচ্ছে আর্জেন্টাইন একজন ফুটবলার কিন্তু এসে একটা বোতল দিয়ে ওই 3 নম্বর জার্সিতে ফুটবলারকে কিন্তু একটা বাড়ি দেয়। এবং একই সাথে আরেকটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে ওই 3 নম্বর জার্সিতে ফুটবলার গিয়ে আরেকজন আর্জেন্টাইন ফুটবলারকে একটা ঘুষি মারে। এবং এটা কিন্তু খুবই খারাপ একটা কাজ ছিল, খুবই খারাপ কাজ আমি বলবো। এবং তারপর এই ঘটনাটা আরও কিছুক্ষণ চলতে থাকে। বাংলাদেশ এবং আর্জেন্টাইন ফুটবলাররা একে অপরকে ধাক্কা দেয় এবং একে অপরকে মানে ফোর্স করতেছিল। যদিও তারপর সেখানে আর্জেন্টাইন কোচরা এসে বিষয়টা ঠান্ডা করার চেষ্টা করে এবং বাংলাদেশি কয়েকজন কোচ এসেও আসলে বিষয়টাকে নর্মালাইজ করার চেষ্টা করে। সো আপনারা তো পুরো ঘটনা দেখলেন, কিন্তু আমি আসলে আমার পয়েন্ট অফ ভিউ থেকে কিছু কথা বলবো যেটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, আমার প্রথম কথা হলো, এটা কিন্তু খুব বেশি প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট ছিল না, এটা ছিল একটা আমন্ত্রণমূলক টুর্নামেন্ট, যেখানে ব্রাজিল এবং আর্জেন্টিনার দুইটা ক্লাবকে ইনভাইট করা হয়েছিল বাংলাদেশের সাথে খেলার জন্য। এবং একটু ভালোভাবে পর্যবেক্ষণ করলে বোঝা যাবে আসলে যেহেতু বাংলাদেশ এবং ব্রাজিলের সাথে, একই সাথে বাংলাদেশ এবং আর্জেন্টিনার সাথে বাংলাদেশের একটা কানেকশন খুব ওতপ্রোতভাবে জড়িত এবং সেটা 2022 বিশ্বকাপে আরও বেশি প্রকট ধারণ করেছিল। ওই জায়গা থেকে হয়তো আয়োজকরা চিন্তা করছে যে না, বাংলাদেশ এবং ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে একটা টুর্নামেন্ট করা যায় কিনা। সো সব কিছু মিলিয়ে এটা কিন্তু আসলে খুবই একটা নগণ্য টুর্নামেন্ট, যেটা আসলে হয়তো সম্পর্ক বৃদ্ধির জন্য বা মানুষের ভালো লাগাকে ক্র্যাশ করার জন্য করা হয়েছিল। সো এই জায়গায় আমার কথা হলো, যেহেতু এটা খুব বেশি কম্পিটিটিভ টুর্নামেন্ট না এবং কোনো মেজর টুর্নামেন্ট না, তাহলে আমি সেখানে কেন এত অ্যাগ্রেসিভ হব?
আমি আবার বলছি, যেহেতু এটা মেজর টুর্নামেন্ট না বা এখানে খুব আহামরি হারানোর কিছু নাই, তাহলে এখানে আমি কেন অ্যাগ্রেসিভ হবো? যেখানে আর্জেন্টিনা এবং ব্রাজিলের সাথে বাংলাদেশের একটা সম্পর্ক আগে থেকেই বিরাজমান। দেখেন, এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি আপনার প্রতিপক্ষ যেই হোক না কেন, তার সাথে আপনি কম্প্রোমাইজ করার সুযোগ নেই। এটা এটা সত্য। কিন্তু আপনি কি একটা ফুটবলারকে একটা ঘুষি মারতে পারেন? অথবা আপনি কি একটা ফুটবলারকে একটা লাথি মারতে পারেন? এটা তো ফুটবলের ভাষায় খুবই দণ্ডনীয় অপরাধ এবং আপনি সেখানে লাল কার্ড খেয়ে যেতে পারেন। এই জায়গায় আমার দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হলো, আমরা যারা বাংলাদেশের ঘরোয়া ফুটবল খুব কাছ থেকে লক্ষ্য করি, আমরা সবাই জানি যে বাংলাদেশের ঘরোয়া লিগে রেফারিরা ফুটবলারদের সাথে কঠোর হন না বলেই ইন্টারন্যাশনাল স্টেজে গিয়ে তারা বিভিন্ন রকম মিস্টেক করে বসে। যেমন অপ্রয়োজনীয় ফাউল করে লাল কার্ড খাওয়া। এবং এটা কেন হয়? কারণ তারা ঘরোয়া ফুটবলে এটা করলেও তাদেরকে লাল কার্ড দেওয়া হয় না। যার কারণে তারা এই কাজটা আসলে ইন্টারন্যাশনাল স্টেজে করার সাহস পায় এবং এর ফলশ্রুতিতে কিন্তু বাংলাদেশকে কিন্তু একটা বাজে সিচুয়েশন ভোগ করতে হয়। কারণ একটা প্লেয়ার যখন লাল কার্ড খেয়ে যায় তখন কিন্তু দল বিপদে পড়ে যায় এবং আপনাকে যদি এই জায়গা থেকে উতরাইতে হয় তাহলে কিন্তু কাজ করতে হবে ঘরোয়া ফুটবল থেকে। সো দেখেন, এই ব্যাপারটা কিন্তু এখানেও রিলেটেড। কারণ যেহেতু আসলে এটা একটা আমন্ত্রিত টুর্নামেন্ট, সেখানে যদি আপনি এত অ্যাগ্রেসিভ হন তাহলে আপনি কম্পিটিটিভ টুর্নামেন্টে গিয়ে কি করবেন? এবং এটা তো আপনার জন্য একটা শিক্ষারও বিষয় ছিল যে আপনি এখানে কি ধরনের বিহেভিয়ার দেখাবেন। সো বাংলাদেশের ফুটবলাররা যে ধরনের বিহেভিয়ার শো করেছেন আর্জেন্টিনার বিপক্ষে, সেটা খুবই লেম ছিল আমি বলব। আমি সামাজিক মাধ্যমে দেখছিলাম যে অনেকে বলছিলেন যে মেসি, লাউতারো মার্টিনেজ বা দি মারিয়ারাও তো সবসময় প্রতিপক্ষের কাছে সম্মান প্রদর্শন করেন না। তারাও তো মাঝে মধ্যে অ্যাগ্রেসিভ হন। সো আমি তাদের প্রতি সম্মান রেখেই বলছি, দেখেন, আসলে অ্যাগ্রেসিভ হওয়া হচ্ছে এক বিষয় আর লাথি মারা, ঘুষি মারা এগুলো কিন্তু টোটালি আলাদা বিষয়। এবং আপনি যখন প্রতিপক্ষের সাথে খেলবেন তখন আমি আবার বলছি তাদেরকে ছাড় দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু আপনার অ্যাগ্রেসিভের যে ভাষা সেটা অবশ্যই আপনাকে সংযত করতে হবে। যেমন কালকে যেটা হলো যে আপনি চাইলে তাদেরকে একটা ধাক্কা দিতে পারতেন বা অন্য যেকোনো কিছু করে যেটা আসলে ফুটবলের ভাষায় বৈধ সেটা করতে পারতেন। কিন্তু আপনি সেটা না করে কি করলেন? আপনি লাথি মারলেন এবং আপনি মারলেন ঘুষি। এটা কিন্তু খুবই খারাপ কাজ ছিল আমি বলব। এবং যারা এই কাজটা করছেন আমি বিশ্বাস করব যে আগামীতে তারা এই ভুলগুলো শুধরাবেন এবং মনে মনে নিজের কাছেই ক্ষমাপ্রার্থী হবেন।